হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে আজকে 30শে জানুয়ারি, বার্থডে বয়, আজকে বার্থডে। এই যে সকাল সকাল উঠে গেছে। তুই কি করছিস? ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখেছি, লেগে যাবে, লেগে যাবে, আবার কাশি উঠবে কিন্তু। সকালবেলা উঠেই ব্যাস কাজটা শুরু করে দিয়েছে। তো চলো, আজকেও কাজ বাজ অনেক আছে, রান্না বান্নার ব্যাপার আছে, তাতে ঝটপট করে কাজগুলো করে নিই। বিছানাটা আজকে গুছিয়ে নিই, মানে ঘুম থেকে উঠতে উঠতেই এখনও বাসি জামা কাপড় চেঞ্জ কিছুই হয়নি, মানে বিছানা থেকে এখনও নামিয়ে নি। আমি ওঠার আগে মোটামুটি সবাই উঠে গেছে, মানে মনোজ আর বোঝো দুজনেই উঠে গেছে। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিই।
তো এই যে বিছানা থেকে নেমেই আমার ফার্স্ট কাজ হচ্ছে বাসি জামা কাপড়টাকে আগে চেঞ্জ করা। তো সেরকম চেঞ্জ করে নিয়ে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি ভালো করে। আসলে প্রতিদিন তাই করি, বাসি বিছানা থেকে নেমে আমি আগে বাসি জামা কাপড়টাকে চেঞ্জ করে নিই, তাহলে পরে সব জায়গায় মানে রান্নাঘরে সমস্ত জিনিসে হাতও দেওয়া যায়, সব কিছু করা যায়, সেই জন্য। আর তো কিছু কিছু ছোটো ছোটো নিয়ম মানে মেনে চলতেই হয় সংসার করতে গেলে পারে, সেই রকমই আর কি। তো তোমাদের তো বললামই আজকে বরমশাইয়ের জন্মদিন, তাই জন্য আজকের দিনটা ভীষণই স্পেশাল। তার কাছে স্পেশাল যখন আমার কাছেও স্পেশাল, তাই রান্না বান্না অনেক কিছু করার আছে। তো বোঝোর মতো অত কিছু করে সাজিয়ে গুছিয়ে দিই না, তবে দু এক রকমের পদ করে দেওয়া হয়। আসলে ওকে বেশি কিছু করে দিলে পারে না একদম মানে সেটাতে খুশি হয় না, পছন্দ হয় না। ও বলে যেটুকুনি আমি খেতে পারি সেটুকুই দেবে ভালোভাবে, তো সেটাতেই আমি তৃপ্তি করে খাবো, অত যে সাজিয়ে গুছিয়ে দেয়া পছন্দ করে না। তাই জন্য যেটাতেই খুশি হয় সেটাই আমি করি। তবে এদিক দিয়ে কিন্তু বোঝো ওর বাবার পুরো উল্টো হয়েছে, ওকে আবার সাজিয়ে গুছিয়ে বেশ অনেক রকম করে পদ রান্না করে দিলে পরে ও ভীষণ খুশি হয় এখন থেকে। যদি কখনো ইয়ার্কি করে একটু বলি যে এখন তো বড় হয়ে গেছিস, এখন আর বেশি কিছু রান্না করে দেবো না সাজিয়ে গুছিয়ে, ওই যেমন প্রতিদিন খাওয়া হয় তেমনিই দেবো, কিন্তু ওর একদম ভালো লাগে না, বলবে কেন আমাকে ওরকম সাজিয়ে গুছিয়ে দেবে। তো যেটা পছন্দ করে ওকে সেই রকমভাবেই দিই, আর মনোজ যেমন পছন্দ করে ওকে তেমনভাবেই দিই। আর দুজনের জন্মদিনের মানে জন্মদিনটা খুব একটা বেশি দিনের ফারাক নয়, মানে 21 তারিখ হচ্ছে জানুয়ারি মাসের 21 তারিখ হচ্ছে বোঝোর, আর বোঝোর বাবার হচ্ছে 30 তারিখ জানুয়ারি মাসের। তো তাই জন্য খুব মানে দুদিনই পর পর মানে কয়েকদিনের মধ্যেই দুদিন পর পর সেলিব্রেশন করা হয়। তো এদিকে দেখো সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই কাজ বাজগুলো একটু বেশি আছে সংসারের। ওপরের ঘরটাকে ঝাড় দিয়ে একেবারে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে সিঁড়িটা মুছবো, বৃহস্পতিবার করে সিঁড়িটা মুছে নিই, তাই সকাল সকাল উপরের ঘরটাও মোছা হয়ে যায়। তাই জন্য দেখো এদিকে ওপরের ঘর মুছে এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। তবে সকালবেলা জল খাবার করার কোনো তাড়াহুড়ো নেই, তো ওকে বললাম বাইরে দিয়ে কিছু কিনে নিয়ে আসতে, তো দেখি কি করে। ওইদিকে সকাল সকাল চলে গেছে বাজারে, কারণ মাটন রান্না হবে। তো দিনের বেলায় মাটন খাওয়া হয়, মানে দুপুরবেলায়। তবে বোঝোর জন্মদিনের দিন দুপুরবেলা সমস্ত কিছু মাছের আইটেম হয়, দুপুরবেলা কোনো মাংস রান্নাই করি না, যা হয় রাত্রেবেলা। আর মনোজের জন্মদিনের সময় দুপুরবেলায় মাটনটা রান্না করা হয়, কারণ মাটন খেতে ভালোবাসে। আর সেই আসলে মনোজের জন্মদিনের দিন তো আর কাউকে সেইভাবে বলা হয় না, আমরা নিজেরাই বাড়ির লোকজন খাওয়া দাওয়া করি, তাই দুপুরবেলায় মাটন রান্না করি। কিন্তু বোঝোর জন্মদিনে তো যাই হোক নিজেদেরই মানে রিলেটিভরা, আমার বাপের বাড়ির লোকজন দু একজনকে বলা হয়, তাই জন্য রাত্রেবেলা মাংস এসব রান্না হয়। আর দুপুরবেলা যেহেতু বোঝোকে শুধু খেতে দিই, একটু সাজিয়ে গুছিয়ে শুধু মাছই দিই, আর মানে মাছেরই সব আইটেম থাকে। তো যাই হোক দেখো, তো অনেকক্ষণ বাদে আবার ফিরে আসলাম। মাঝে কোনো রকম ভিডিও করা হয়নি। জন্মদিনের দিন যে এত বড় বিপদ নেমে আসবে আমাদের জীবনে, মানে সে মানে কোনো বার জন্মদিনে এরকম বিপদ নেমে আসেনি। মানে সকাল দিয়ে বেশ ভালোই কাটছিল, হঠাৎ করে মনোজের এতটাই শরীর খারাপ হয়েছে, সে মানে আমি কি বলবো, মানে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, তোমরা ওই দৃশ্য না দেখলে মানে বুঝতেও পারবে না। আসলে ওর একটু শরীর খারাপ আছে, নার্ভের প্রবলেম আছে, এতটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে মাঝে যে কী রান্না করব আর কী করব আমি মানে কিছুই দিশা খুঁজে পাচ্ছিলাম না, কী যে কীভাবে সকালটা কাটলো, মানে মানে খুবই খারাপ। তাই কোনো রকমভাবে ওই যে একটু ভেজ ডাল করে দিয়েছি, 5 রকমের ভাজা আর মাটন রান্না করে রেখেছি, চাটনি করেছি। আর এই দেখো এদিকে শুয়ে রয়েছে, শরীরটা ভীষণই ব্যথা, হাতে তো ভীষণ ব্যথা লেগেছে, মানে সেইভাবে হাত নাড়াতে পারছে না কোনো রকম। তো এই যে স্নান টান করে এখন শুয়ে রয়েছে। আর বিশেষ করে এতটাই বেশি খারাপ লাগছে যে জন্মদিনের দিন এত বড় মানে শরীর খারাপটা হলো। আর দেখো প্রতি বছর যেমন মা বাবা আশীর্বাদ করে স্নান করার পর, তেমনি এবছর ওই যে আশীর্বাদ করছে। আসলে যাই হোক, এই ছোটো ছোটো রিচুয়ালগুলো মানে মানলে পরে না মনেও একটু শান্তি আসে, সব খারাপের মধ্যেও একটু শান্তি ফিরে পাওয়া যায়। আর আজকের দিনটা যে এতটা বাজেভাবে কাটলো, কি বলবো, মানে আমার যেন মুখে আর কোনো মানে ভাষা আসছে না, তোমার যে কীভাবে বোঝাবো, কী বলবো আমি। যাই হোক দেখো এখন মা আশীর্বাদ করার পর বাবা আশীর্বাদ করলো। আর এই যে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি 5 রকম ভাজা, আর এই যে মানে ডাল, মাংস আর পায়েস, চাটনি, 5 রকম মিষ্টি, এইসব দিয়ে। জানি না কতটা কি খেতে পারবে, মানে মুখেও ব্যথা, তো যাই হোক অল্প স্বল্প খেয়ে একটু দুপুরে ঘুমিয়েছে, তো বলছে শরীরটা একটু ভালো লাগছে। এদিকে মাসিও এসছে দেখতে। এদিকে এই যে বোজো একটু বেলুন ফেলুন নিয়ে বাবার জন্মদিনে একটু ফুলিয়ে আনন্দ করে প্রতি বছর। তাই রীতিমতো এই ছোটো ছোটো আনন্দগুলো একটু করার চেষ্টা করছি সবারই যাতে মনটা একটু ভালো থাকে ওই জন্য। আর এসব দেখলে পরে মানে মনোজেরও একটু ভালো লাগবে, যাই হোক একটু স্পেশাল অনুভব হবে, জন্মদিন বলে কথা। তো এদিকে দেখো কেকটা এনেছিলাম দুপুরবেলা, আমার ভাই এসেছিলো, ভাইকে নিয়ে গিয়ে কেকটা নিয়ে এসেছি। তো মানে ভাই দিয়েছে, গিফট করেছে মানে বার্থডের জন্য, ভাইয়ের তরফ থেকে কেকটা পাঠিয়েছে। আর এদিকে এসে মা এসেছে দেখতে জামাইকে, তো শরীর খারাপ যেহেতু। তো এদিকে এই সবাই মিলে বসে এখন এই যে কেক কাটিং পর্ব চলছে। তো দেখো কেক কাটিং করে এখন ছেলেকে খাওয়ানো চলছে। এখানে মাসি রয়েছে, তারপরে শাশুড়ি মা, মা সবাই রয়েছে। এই আমরা আমরা বলে বসেই মানে ছোটোখাটো একটু আনন্দ আর কি। আর শরীরটা এতটাই খারাপ যে মানে পাড়া থেকেও সবাই এক এক করে দেখতে আসছে, তো লোকজনও রয়েছে। যাই হোক সেগুলো আর কিছু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো অনেকটা রাত হয়েছে, তো এখন একটু টিভি খুলে বসেছি, এতক্ষণ লোকজন মানে একের পর এক আসছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।